আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই স্কুলের দিকে চলে যাচ্ছি আর কি। এইদিকে তো শৈত্যপ্রবাহ হচ্ছে। দেশের কোন প্রান্তে কেমন আবহাওয়া একটু কমেন্টে সবাই জানাবেন, কারণ এইদিকে হচ্ছে প্রচুর ঠান্ডা। আজকে হয়তো কুয়াশা নাই, তারপরে হচ্ছে আদল আদল একটা ভাব আছে। দেখেন চারিদিকে ক্লিয়ার, বাট মনে হচ্ছে যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে, এটা একটা ভাব। মনে হচ্ছে না যে সকাল হচ্ছে আর কি, মনে হচ্ছে আস্তে আস্তে রাতে রাত হয়ে যাবে। তো এই যে আসলে এটা শৈত্যপ্রবাহ হচ্ছে, যার জন্য এমন একটা দেখাচ্ছে, মানে আবহাওয়াটার জন্য পরিবেশটা আর কি এমন দেখাচ্ছে। তো যাই হোক, আজকে একটু রুটি খেয়ে আসছি, আম্মু বললো খেয়ে যেতে। তো স্কুল থেকে ভাবছি এক জায়গায় যাব, আপনাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি, কি প্রোগ্রামে যাচ্ছি। তাহলে স্কুলের দিকে যাওয়া যাক। যাওয়ার সময় আর কি ওই যে মাইমুনার সাথে দেখা হয়ে গেল, তাই না মাইমুনা? তো এই জন্য এই যে আমি আর মাইমুনা হেঁটে হেঁটে যাচ্ছি। মাইমুনা খেয়ে আসছো? মাইমুনা সুন্দর লাগছে আজকে দেখতে। দেখাও একটু মায়া মাইমুনা, সবাইকে একটু হাই দিয়ে দাও। তো আজকে স্কুলে হচ্ছে ছবি তুলবে, যার জন্য সবাই একটু সাজুগুজু করে আসছে, তাই না মাইমুনা?
ছবি তুলবো। ব্যাগে এখনো সাদা গুজের জিনিস আছে।
ও বাবা, ব্যাগও নিয়ে আসছো? আচ্ছা ঠিক আছে, তখন সাজুগুজু একটু করে নিও। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ নাম প্রেজেন্ট করে শুনে যাবে, ঠিক আছে।
প্রথম পিরিয়ডে হবে।
আচ্ছা, তো ফার্স্টে এসে আর কি সই করতে হবে, তো সই ফার্স্টে এই কাজ, সইটা করে নেই। তো এখানে না আসতে দেখি যে ডেস্কে আটচল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও দুই হাজার পঁচিশ বরাবর জিসানিক মেমোরিয়াল স্কুল, শিক্ষক ও সহকর্মীবৃন্দ। আসলে আমি যে স্কুলে পড়তাম আর কি, North Bengal Paper Mills High School, তো এই স্কুলে হচ্ছে বার্ষিক ক্রীড়া ও সংস্কৃতি প্রতিযোগিতা হবে, যার জন্য স্কুলে কার্ড পাঠিয়েছে। দেখি কার্ডের মধ্যে কবে কি হবে অনুষ্ঠান। ছাব্বিশে জানুয়ারি রবিবার, এবার প্রোগ্রাম মেবি রবিবারে দিয়েছে, ছাব্বিশ তারিখে।
ছাব্বিশ তারিখ রবিবার। যেহেতু দুই দিনে অনুষ্ঠান হয় তাই যার জন্য দুইটা চিঠি দিয়েছে আর কি। আমাদের স্কুলে দুইটা করে প্রোগ্রাম হয়, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আর একটা হচ্ছে আপনার বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান। তো আজকে এটা হচ্ছে সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার, এটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, এদিনকে হবে, দুইটা থেকে শুরু হয় এটা। আর এইটা হচ্ছে সকাল থেকে শুরু হয়। তো ঠিক আছে, হয়তো যাব সময় পেলে স্কুলের প্রোগ্রাম দেখতে অবশ্যই যাব।
দেশে অন্নাভাব, আমাদের এখানে প্লেগ বা ম্যালেরিয়া সুপ্ত দেখি। তাই তো ধনধান্য পূর্ণা নারী স্থানে দেখিতেছি না। তিনি বলিলেন, সূর্যোত্তাপে রান্না হয়। অতঃপর কি প্রকারে সৌরকর একটি নলের ভিতর দিয়া আইসে সেই নলটা তিনি আমাকে।
স্কুলের আজকে সেমিনারে হচ্ছে সুলতানাস টিমস এই বইটির হচ্ছে সেমিনার করা হচ্ছে সবাইকে নিয়ে। এখানে ক্লাস ফাইভের বাচ্চারা সবাই আসছে। মোটামুটি এই বই সম্পর্কে সব কিছু ধারণা দেওয়া হচ্ছে। আর যে ভিডিও ক্লিপটা দেখছেন সেটা আর কি শোনানো হয়েছে তাদেরকে। যদিও এর প্রোগ্রাম ঢাকাতে হবে, তো আমি আর নিশান চলে গেছিলাম স্বর্ণকলি বিদ্যাসদন স্কুলে। এখানে আজকে নাচের প্রোগ্রাম হচ্ছে, তো আমাদের ম্যাক্সিমাম সবাই আর কি পার্টিসিপেন্ট, তো যার জন্য দেখতে চলে গেছিলাম। এই যেখানে ঐতিহ্য সাবাকে দেখতে পাচ্ছি। তো নাচ শুরু হয়ে গেছে অলরেডি। আমরা গিয়ে দেখছি প্লে নার্সারি প্রায় শেষ হয়ে গেছে, ওয়ান থেকে আর কি দেখলাম। তো এখানে যে ঐতিহ্য সেজে গুজে বসে আছে। এখানে পুতুল নাচের জন্য ব্রাহ্মণবাড়িয়া সেই ভাইরাল গানে নাচ করবে। আসলে বাচ্চাকে আসলে পুতুলের মতোই লাগছিল। তো এখানে হচ্ছে আপুর ভাসুরের মেয়ের মেয়ে হচ্ছে নাচ করবে, মানে করেছে অলরেডি, দেখতে পারি নাই। এখানে হচ্ছে নিশানের চাচিও আসছে, নাচ হচ্ছিল আর কি।
তোর হয় না তুলনা, তোর মন রাঙাতে করবো তুই চাস একবার যেই ঘুইরা তাকাস।
ছোট ছোট কোমলমতি শিশুরা ভালোই নাচ করতেছিল, নাচ দেখে বেশ ভালোই লাগছে। মোটামুটি অনেক লোকজনই হয়েছে, স্কুলের ফিল্ডেই নাচ অনুষ্ঠিত হচ্ছে। তো বাইরে থেকে জাজমেন্ট স্যার আসছে দুইজন, তো বিচারকের দায়িত্ব তারাই ছিলেন। তো এই যেখানে নোহা বসে আছে, নোহাদের নাচ পরে হবে। ক্লাস ওয়াইজ হচ্ছিল, যার জন্য এক এক ক্লাস শেষ হওয়ার পরে পরের স্টেপে পরের ক্লাসগুলো করবে আর কি। তো এটা হচ্ছে লাবিব, সাবার চাচাতো ভাই হয়।
বাগিচায় বুলবুলি।
নাচ দেখার মাঝখানে ভাবলাম যে কিছু খেয়ে আসি, সবারই ক্ষুধা লেগে গেছে। যার পথে পূর্ণকে দেখে ফেলছে আমরা, তো পূর্ণ গাড়ি থেকে নেমে পড়লো। পূর্ণ ব্যাগের মধ্যে র্যাকেট দেখতে পাচ্ছেন, আসলে ওদের প্রতিযোগিতা হচ্ছে, র্যাকেট খেলা দিয়েছে সে। গতকালকে আমাকে বলতেছিল যে এখানে আমরা হোটেলে চলে আসছি, স্কুলের পাশেই, যেহেতু রূপপুর মোড়ে সব দোকানপাট তুলে দিছে, এই দোকানপাটগুলো নিচে আবার সব বানাইছে নতুন করে। তো আপু এখানে মোংলাই নিচ্ছিল সবার জন্য আমাদের। এই মোংলাটা একটু ঠান্ডা ছিল, তো আপু এক্সচেঞ্জ করে বলছে যে যেটা নতুন বানাইছেন গরম যেটা আছে সেটা নেওয়ার জন্য। তো বুদিয়া দেখে আমার আসলে জিভে এখনই জল চলে আসছে। বুদিয়াও নিয়েছিলাম, কারণ বুদিয়া বা বুন্দিয়া আপনারা যেটাই বলেন না কেন আমার খুবই ভালো লাগে। রোজা দিনে তো আমি একাই অনেকখানি বুদিয়া খেতে বা বুন্দিয়া খেতে পারি। এখানে হচ্ছে মোংলাই নিয়ে নিয়েছিলাম, সাথে হচ্ছে বুন্দিয়া নিয়ে সমোসাও নিয়েছিলাম। তো নিয়ে সবাই দৌড়াচ্ছি। আসলে স্কুলে একটা পুতুল নাচ দেখাইছি যে যে মেয়েটাকে, সে মেয়েটা পুতুল নাচটা হয়ে গেছিলো। তো শুরু আবার সবার দর্শকের অনুরোধের কারণে নাচটা দিছে, সেজন্য আমরা সবাই দৌড়াচ্ছি দেখার জন্য। তো নাচটা আসলে অনেক সুন্দর হয়েছে, আপনারা একটু দেখেন।
তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। তুমি ব্যস্ত, তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি ফল, তুমি তাতে গন্ধ। আমার মনে।
মেয়েটার নাচটা আসলে অসাধারণ হয়েছে, সবাই অনেক খুশি হয়েছে, যার জন্য নাচটা ফের আবার লাস্টে দেওয়া হয়েছে সবার অনুরোধে। খুবই সুন্দর নাচ করছে, আমার কাছে বেশ ভালো লাগছে। সবাই খুব আগ্রহের সাথে নাচগুলো দেখতেছিল। এই যে এখানে লিজ আড্ডা হচ্ছে।
জীবনী মা কিসের লাগিয়া।
আর যেহেতু খাবার ফেলেছে আমরা চলে আসছি। আসলে দেখার ইচ্ছা ছিল নাচটা, তো পূরণ হয়ে গেল। ফের নাচটা দিছে এই জন্য সবার দেখার জন্য। তো ফার্স্টের দিকে অনেকেই গার্ডিয়ানরা আসছিল না, তো ওই মেয়েটার এমন সাজ দেখে সবাই বারবার রিকোয়েস্ট করতেছিল যে কি কেমনে করে নাচটা করছে, দেখার জন্য খুবই আগ্রহ ছিল, তাই নাচটা করছে। আমার কাছে জোস লেগেছে নাচটা, সবার কাছে ভালো লেগেছে, বেসিক্যালি আমার কাছে বেশ ভালো লাগছে। আমি এর আগে ব্রাহ্মণবাড়িয়ার সেই ভাইরাল নাচটা দেখছিলাম, তো মেয়েটা পারফেক্ট, সব দিক দিয়ে সাজানোটাও পারফেক্ট ছিল, নাচটাও বেশ ভালো করছে ছোট হিসেবে। এই যে আপু হচ্ছে পরে নিজে দেখতে পারি না, আপু যেহেতু নাচটা আগেই দেখেছিল, তো এখন খাবার নিয়ে আসতেছিল। তো আমরা ওখানে হালকা পাতলা নাস্তা করে যে বাসার দিকে চলে যাচ্ছি, যেহেতু অনুষ্ঠান শেষ। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করে দিবেন, আর সামনে যাতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি এই জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।